নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। মুখার্জি হোমিও ক্লিনিকের তরফ থেকে আমি Dr.Swarupananda Mukherjee আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. মনে হচ্ছে ভীষণ সাউন্ডের প্রবলেম হতে পারে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব হচ্ছে একটা টিস্যু সল্ট নিয়ে, যাকে আমরা বায়োকেমিক মেডিসিন বলে থাকি। এই টিস্যু সল্টের কিছু উপকারিতা নিয়ে আপনাদের সাথে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। তো আজকে যে টিস্যু সল্টটা নিয়ে আমি কথা বলবো বা তার কার্যকারিতা নিয়ে কথা বলবো, তার নাম হচ্ছে Calcaria fluor. Calcaria fluor tissue সল্টের যে কার্যকারিতা খুব অল্পের মধ্যে আমি বলবো। হচ্ছে সাধারণত Calcaria fluor মেডিসিনটি কোন কোন আমাদের শারীরিক বিষয়ে ভীষণ কার্যকারী হয়। প্রথমত হচ্ছে এনামেলে ভীষণ কার্যকারী হয়, টুথ এনামেলে ভীষণ কার্যকারী হয়। এটা কী করে না, এর জোরটা বাড়ায়। দ্বিতীয় যেটা হয় সেটা হচ্ছে হাড়ের মধ্যে এর যে ক্ষমতাটা বা স্ট্রেংথটা ও সৃষ্টি করে বা জোরটা বাড়ায়। 3 নম্বর ফাংশন যেটা হয় যে আমাদের শরীরে যদি কোথাও কোনো অ্যাবনর্মাল গ্রোথ দেখতে পাওয়া যায়, সেটাকে কমানোর জন্য ইহা ভীষণ হেল্পফুল একটি মেডিসিন। এবং যদি কারোর টিস্যু ইলাস্টিসিটি রেস্টোর করার জন্য এটি ভীষণ এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে। যাদের হেমোরয়েডসের প্রবলেম আছে তাতেও কিন্তু এই Calcaria fluor মেডিসিনটি ভীষণ হেল্প করে থাকে। এবং এটা হেল্প করে বিশেষ করে হার্নিয়ার যে পেন হয়, হার্নিয়া হলে পরে যে পেন বা যে যন্ত্রণাটা আমাদের অনুভব হয়, সেটাতেও কিন্তু Calcaria fluor আমাদের ভীষণভাবে হেল্প করে। তো Calcaria fluor tissue সল্টটি বা বায়োকেমিক মেডিসিনটি এই সমস্ত কাজে ব্যবহার হয়। ডাক্তারবাবুরা সিমটমস অনুযায়ী পাওয়ার সিলেকশন করেন এবং সেটা দিয়ে থাকেন, তাতে করে পেশেন্টরা ভীষণ উপকৃত হয়ে থাকে। তো Calcaria fluor হচ্ছে ভীষণ এফেক্টিভ একটি মেডিসিন। এখানে ভিডিওটি শেষ করলাম। শেয়ার করবেন, লাইক করবেন, ভালো থাকবেন। নমস্কার।